উহু, কি মজা হচ্ছে!
শোনো হোজে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে, চলো ভিতরে যাওয়া যাক।
না না, আমি আর একটু বাইরে থাকতে চাই।
হোজে, চলো বাড়ি যাই।
ঠিক আছে, এবার আমি ভিতরে যাব। হুম,
শোনো, তাড়াতাড়ি গাটা মুছে নাও, নয়তো তোমার ঠান্ডা লেগে যাবে।
আমি ভালো আছি। হ্যাঁ, হুম,
তুমি এত কাঁপছো কেন?
কাঁপবো না, খুব ঠান্ডা লাগছে যে।
ঠান্ডা? অবাক ব্যাপার তো। দেখি তোমার তাপমাত্রা কত। তোমার তো জ্বর হয়েছে, তোমার খুব ঠান্ডা লেগেছে।
তাহলে ঠান্ডাটা কি করে যাবে?
দাঁড়াও একটু ভাবি। ওষুধ দিয়ে।
এটার স্বাদ কেমন?
এটার স্বাদ হলো ওষুধের মতো।
হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভারের ওষুধ খাবো।
স্ট্রবেরি ফ্লেভারের ওষুধ এখানে পাওয়া যায় না।
তাহলে খাবো না। হ্যাঁ,
চলো তোমায় ইঞ্জেকশন দিই, তাহলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, না, ইঞ্জেকশন না।
শান্ত হও হোজে, এতে ব্যথা পাবে না।
তাহলে নিজের গায়ে কেন ইঞ্জেকশন দিচ্ছ না? আচ্ছু,
কারণ আমার তো জ্বর হয়নি।
আমি যদি গরম স্যুপ খাই তাহলে তাতে ঠান্ডাটা একটু কমতে পারে।
খুব ভালো আইডিয়া হোজে। যদি এতে কাজ না হয় আমি কিন্তু ইঞ্জেকশন দেব। হয়ে গেছে।
কি ভালো দেখতে। এ বাবা,
কি হয়েছে হোজে?
গলায় ব্যথা করছে।
এ বাবা, তুমি তো ভালোই অসুস্থ। তোমাকে নিজের খেয়াল রাখতে হবে, না হলে তোমার পছন্দের খাবার তুমি খেতেই পারবে না।
তাই কেক আইসক্রিমও খেতে পারবো না?
একদমই না।
এ বাবা, আমাকে সুস্থ হতে হবে, নিজের খেয়াল রাখতে হবে।
ওষুধ যেটা ওষুধের মতো খেতে। আমাকে সুস্থ হতে গেলে এটা খেতেই হবে।
এবার স্যুপটা খাও, এতে তোমার ভালো লাগবে।
কি ভালো খেতে!
তোমার তাপমাত্রা আর একবার মেপে দেখি। হোজে, তুমি এখন সুস্থ। তোমার এখন কেমন লাগছে?
আমার খুব খিদে পেয়েছে। আর একটা স্যুপ বানালে কেমন হয়? এসে গেছে, এসে গেছে
এসে গেছে। তুমি কি বলতে চাইছো হোজে?
আমার ছোট্ট টমেটো।
খুব ভালো, কিন্তু এগুলো দিয়ে কি বানাবে?
পেপারনি সসেস পিৎজা সস বানাবো, আমার ফেভারিট।
অসাধারণ, আমারও পিৎজা খুব পছন্দ।
পিৎজা সবাই পছন্দ করে। চলো।
যেহেতু পিৎজা ডোটা রেডি, আমরা এখন কি করব?
বেলবো। ডোটা এখন তৈরি। এবার পিৎজা ম্যানদের মতো একটা কাজ করব।
দাঁড়াও হোজে, আমি দেখাচ্ছি এটা কিভাবে করতে হয়।
তুমি তো রুফ পিৎজা বানিয়ে দিলে। এটাই দরকার ছিল, হোজে ফ্লেভার্ড পিৎজা।
আমি দুঃখিত হোজে। এবারে টপিং দেব। এই হলো টমেটোগুলো।
এবার আসল উপকরণ,
পেপারনি সসেজ। হুম? হুম? এ বাবা, পেপারনি তো শেষ। পেপারনি ছাড়া পেপারনি পিৎজা কি করে বানাবো?
শান্ত হও হোজে, আরো অনেক কিছু আছে যেগুলোর স্বাদ পেপারনি সসেজের মতোই ভালো। Beetroot pizza.
খাবো না বিটরুট।
তাহলে ওয়াটারমেলন পিৎজা?
না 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 না,
এটাকে কিন্তু তুমি কোনো মতেই না বলতে পারবে না। Beans pizza.
এক পচা। আমি পেপারনি পিৎজাই খাবো।
হোজে, আমাদের কাছে এগুলোই ছিল।
তাহলে এবার আমি পেপারনি গাছ লাগাবো।
দাঁড়াও হোজে, পেপারনি সসেজ গাছে ফলে না।
টাডা! এটা হলো প্রায় pepperoni sausage pizza.
Tomato pizza.
আমি জানি পেপারনি গাছে ফলে না, কিন্তু টমেটো কাটলে পেপারনির মতোই দেখতে হয়।
বাহ, খুব সুস্বাদু।
হুম, আমি টমেটো রূপী পেপারনি পিৎজা খেলাম, এবার আরো একটা খাবো। এটাই হোজের রেসিপি।
খুব ভালো হোজে, তোমার ক্লাউড ফ্লেভার কেকটা বানানো শেষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এবার খাবো।
দাঁড়াও, একটু দাঁড়াও, এক্ষুনি খাবে না। কেকটা এখনো গরম। আমরা ঠিক করেছিলাম আগে আমরা বাসন ধোবো। সিঙ্কটা দেখো।
ঠিক আছে। কি করি, অনেক বাসন এখানে, এগুলো মাজতে আমার সারাটা জীবন লাগবে। যদি অনেকটা সাবান দিই তাহলে হয়তো তাড়াতাড়ি হবে। আরে বাহ, সোপ বাবল!
হোজে, ওদিকে দেখো, ওদিকে। বাবলটা তোমার কেক নিয়ে যাচ্ছে।
আচ্ছা, বাবলটা কেক নিয়ে গেছে। কি বললে? বাবলটা কেক নিয়ে গেছে? এই বাবল, শোনো, আমার কেকটা ফেরত দাও, দাও না।
আমি দেখে নিচ্ছি হোজে, আমি এর সমাধান করছি। এখানে একটা ঝাড়ু আছে, এটা দিয়ে বাবলটা ফাটাই।
খুব ভালো আইডিয়া, কিন্তু আমি ফাটাবো, কারণ কেকটা আমার আর আমার খুব খিদে পেয়েছে। কাজ হচ্ছে না তো, আমি আর পারবো না।
পারবে না? কোনো সমস্যার সমাধান না হলে অন্য সমাধান খুঁজতে হয়।
আমি জানি কেকটা ফিরে পেতে কি করতে হবে। লিটল ক্লাউড ফ্লেভার কেক, আমি আসছি তোমার কাছে।
দারুণ হোজে, তুমি পেরেছ। এবারে নিচে নেমে এসো।
নিচে নামবো? আমার কেকটা তো ঠান্ডা হয়ে গেছে, আগে এটা খাই। কি ভালো খেতে।
তুমি আর বদলাবে না। হোজে, তুমি কি করছো?
আমি গাজর চাষ করছি, একটা টেস্টি ক্যারেট কেক বানাবো, কিন্তু গাজর গজাতে তো অনেক সময় লাগে।
ধৈর্য ধরো, প্রত্যেকটা সবজি বেড়ে ওঠার জন্য সময় নেয়। কি হয়েছে হোজে?
কিছু একটা আছে এখানে। দেখো আমি কি পেয়েছি।
বাহ, এ তো একটা সিন্দুক। এ নিশ্চয়ই গুপ্তধন।
গুপ্তধন? কি থাকবে? টেস্টি টেস্টি ক্যান্ডি। চলো খুলে দেখি। এ বাবা, এটা খুলছে না।
চলো ঘরে নিয়ে গিয়ে এটা খোলার চেষ্টা করি।
কি ভালো, এটা খুলে গেছে।
ভেতরে কি আছে? গুপ্তধন?
এতে আছে একটা নোটবুক আর একটা পেন্সিল। ইচ্ছা পূরণ নোটবুক। তোমার ইচ্ছা হবে সত্যি, বিনামূল্যে ইচ্ছা পূরণ হবে কয়েকটি। দরকার ছাড়া ব্যবহার করবে না কিন্তু। ওয়াও, আমি এটাই চেয়েছিলাম। এখন আর আমাকে গাজরগুলো গজানোর জন্য অপেক্ষা করতে হবে না।
হোজে, ওখানে লেখা আছে দরকার ছাড়া এই নোটবুকটা ব্যবহার করো না।
কিন্তু ক্যারেট কেকটা তো আমার দরকার বলো। আমি এখন নিজের ইচ্ছাটা লিখে নোটবুকটা সরিয়ে রাখব। ওয়াও, এই হলো ক্যারেট কেক, যেমনটা এঁকেছিলাম তেমনটাই। এবার দেখি খেতে কেমন। কোনো টেস্ট নেই।
অবাক কাণ্ড! দাও তো খেয়ে দেখি। ইয়াক, নোটবুকটা ভুল করেছে। এটা ড্রয়িংটার মতোই সুন্দর কেক বানিয়েছে, কিন্তু স্বাদটা দেয়নি। আমার মনে হয় তোমার নিজের হাতেই কেকটা বানানো উচিত হোজে।
ঠিক বলেছ, একটা বিস্বাদ কেক কারো খাওয়া উচিত নয়। সেই কারণে আমি এখন এটা আঁকবো।
আবার আঁকবে? আমি তো ভাবলাম তুমি গাজরগুলো গজানোর অপেক্ষা করবে।
গাজর গজানোর জন্য অপেক্ষা করব, কিন্তু বেশিক্ষণ নয়। টাডা! কি হলো? গাজরটা কোথায় গেল? এটা কি হচ্ছে?
হোজে, ওগুলো সাধারণ গাজর নয়, ওগুলো দৈত্যাকার গাজর।
নোটবুকটা বুঝতে পারেনি আমি কি বলেছি, তাই আমায় এত গাজর দিয়েছে।
আমি তুলে দিচ্ছি। হোজে, গাজরগুলো আমাদের বাড়ি উপড়ে ফেলবে।
এটাই তো চেয়েছিলাম। চেয়েছিলাম গাজর, আর নোটবুক আমায় দিল গাজরের বাড়ি।
আমাদের খুব তাড়াতাড়ি গাজরগুলো সরাতে হবে। শুরু থেকেই ওই নোটবুকটার উপর আমার সন্দেহ ছিল। তুমি তোমার উইশগুলো মুছে ফেলো।
তাহলে উইশগুলো মুছে ফেলবো? জানি কিভাবে।
তুমি কি আঁকলে হোজে? যদি অবস্থা আরো খারাপ হয় তখন? ইরেজার এঁকেছ?
আশা করছি কাজ হবে।
হোজে, কাজ হয়েছে।
আর কোনো গাজর বাকি আছে? আছে তো, সবুরে মেওয়া ফলে। হ্যাঁ। হুম, আমার এখন ইচ্ছে করছে একটু পাস্তা খেতে।
শুনেই জিভে পানি এসে গেল। চলো বানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, কি ভালো খেতে। যদি আরেকটু থাকতো আমি আরো খেতাম। হ্যাঁ, ঘুম পেয়েছে।
হোজে,
হ্যাঁ, কি হয়েছে?
তুমি কিছু ভুলে যাচ্ছ মনে হচ্ছে।
আমি আবার কি ভুলবো? ডেজার্ট?
না হোজে, আমি দাঁত মাজার কথা বলছি।
হুম, না না, আগামীকাল মাজবো। খুব ঘুম পেয়েছে। Good night.
Good night.
এটা কি? এটা কি?
হোজে, আমার মনে হয় ওটা দাঁতের পোকা, আর মনে হচ্ছে ও তোমার মুখে বাসা বাঁধতে চাইছে।
কি? এই পোকাটা আমার মুখে ঢুকতে চায়? না!
এবার আমি কি করব?
আমি জানি না, আমি এর আগে কখনো দাঁতের পোকা দেখিনি। শান্ত হও, আমি দেখছি কি করা যায়। ধরেছি।
খুব ভালো, কিন্তু ভুল জিনিস ধরেছ। ও আমার দিকেই আসছে।
আমাদের আরো শক্তিশালী কিছু দরকার।
এতে কাজ হচ্ছে।
ওহো হোসে, এই পোকাটা তোমার দাঁত খেয়ে ফেলবে।
একদম না, ওকে আমি অন্য কিছু খেতে দিচ্ছি।
একটা আইডিয়া পেয়েছি।
না, আমার কেকটা নাও।
এবার কি করবে হোসে?
এই পোকাটা,
কি হচ্ছে
পোকাটা,
হোসে? আমার মনে হয় ও তোমার দাঁতকে আক্রমণ করে অন্য পোকাদের আমন্ত্রণ জানাচ্ছে।
একটাই উপায় আছে ওকে মুখ থেকে বের করার। ওয়াও, পোকা তাড়িয়েছি।
খুব ভালো হোসে।
আমি আর কখনো দাঁত না মেজে ঘুমোতে যাব না।